কিরে, সালাম দিলি না যা?
আবার দেখা হইলে ডাবল সালাম দিয়ে দেবো।
অহনো তো দিতে পারস।
অহরে মুড নাই এখন।
এই তোর তো মুড কোনো সময় থাকে না। হ্যাঁ, এই জীবনে কিছু করতে পারছস? 5 বছর আগে বিয়া করছস, এখনো বাপ হইতে পারলি না। আরে যেই বউর বাচ্চা হয় না সেই বউ ঘরে রেখে লাভ কি?
কথা ঠিকই কইছেন। আমি এলাকার মধ্যে যতটি বউ দেখছি তার মধ্যে আপনার বউ 2 নম্বর, মানে 1 নম্বর বউটা মারা গেছে, আপনার বউ এখন সেরা। আপনার বউটা যদি আমার বউ হইতো আমি বছরে একটা করে বাচ্চা লইতাম। এতদিন আমার 10টা বাচ্চা থাকতো, আর 10 বছরে আপনি বাচ্চা লইছেন মাত্র 2টা। কামাল ভাই, আপনার দিয়ে আসলে কিচ্ছু হইব না, গেলাম। ভাবি রাইতে গেলাম আমাকে বাড়িতে। আর এমন সুন্দর মাছটা এইভাবে উঠারে ভালো রাখছে। তুমি বমি করতেছ? তাহলে তো বাপ মনে হয়ে গেছি না? হ্যাঁ,
পচা মাছের গন্ধে বমি করতাছি আমি। মাছের গন্ধে যদি বাপ অঞ্চাতে তাহলে তুই ছিলই।
আমি দেখছি তোমার বমি করতেছ,
কপালে নাই ঘি, ঠকঠকে লইব কি? বাপ হইতে না কপাল লাগে, কপাল পোড়া কপাল হলে বাপ অঞ্চানা।
তুমি আমার পুরা কবাইলা কইলা না?
পোড়া কপালের পোড়া কপাল কইব না তো কি শাশুড়ি বলে কইব? এত বড় একটা মাছ কিনার সময় কিনা ভালো না খারাপ এটা কি তুমি বুঝো নাই? হ্যাঁ, ডাকলে যোগ্যতাই নাই তোমার, বুঝছো? তুমি একটা অমানুষ।
আর একটা পচা মাছ আনছি, এর লিগে তুমি আমার অমানুষ কিবা? ও মাছ কইতে পারো মাছটারে।
অমানুষ কমু না তো কি কমু? হ্যাঁ, একটা ছোট্ট বাচ্চারও যদি কই একটা ভালো মাছ লইতে পারবো, আল্লাহ তো তোমার বিবেক বিবেচনা কিছু দেয় নাই। গাদা না বলো তুমি আমার কত এইরকম একটা মাছ তোমার কি নাকের মধ্যে ছিদ্র দেয় নাই?
আরে একটা কথা কবি না, একটা কথা যদি আর কইছস তুই, পচা মাছ দিয়ে বাইরে মেরে ফেলাম তোরে।
কইলে কি করবা?
মানুষ চিনস তুই? অন্তরের দিকে আয়।